আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল রোজ শুক্রবারের জন্য একটা ইতিহাস রেকর্ড করা অফার চলে আসছে। এই যে দামি দামি খানদানি লাক্সারি ড্রেস, বুটিক্সের ড্রেস, এই ড্রেসগুলো আগামীকাল থাকবে 700 টাকায়, 750 টাকায়, 800 টাকায়, 900 টাকায় আর 1700 টাকায়। আগামীকাল সারাদিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়ি 650 টাকা শোরুমে একটা মেলা বাজার যাবে। 700 টাকায় সেই ভাইরাল ড্রেসের নিউ শিপমেন্ট, চারটা কালারে কিন্তু জোস। আর এই ড্রেসগুলো আগামীকাল ইনশাআল্লাহ সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা বাজার যাবে, যেটা সম্পূর্ণ খানদানি পিন প্লাস রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 700 টাকায় প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ সুইচ বয়েল। আর দোপাট্টাটা কিন্তু সে লেভেলের সুন্দর জোস একটা দোপাট্টা। আর এই ভাইরাল ড্রেসের কিন্তু আরো তিনটা কালার পাচ্ছেন, দেখেন খুব সুন্দর সুন্দর কালার। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাকে আমরা দিচ্ছি মাত্র 700 টাকায়। তো চলুন নেক্সট ড্রেসের ডিজাইনে চলে যাচ্ছি। এই যে এখানে কিন্তু আরো চারটা কালারের ডিজাইন রয়েছে, মাশাআল্লাহ। এই ড্রেসগুলো যদি আপনারা সস্তায় পান তাহলে আর কি লাগে। তো আবার বলবো, আগামীকাল রোজ শুক্রবার ইনশাআল্লাহ চলে আসবেন আপনারা পূর্ণিমা শাড়িতে, কোনোভাবে মিস করবেন না। শাইনিং একটা ম্যাজেন্টার মধ্যে পুরো ইয়োকের নিচের কপার থেকে ফুল লং গর্জিয়াস কাজ করা, প্লাস প্যান্টটা কিন্তু অসাধারণ। আর এত সুন্দর ভালো মানের ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে সর্বনাশ, এটা কালারটা দেখেন কত সুন্দর একটা ভাইরাল কালার, দেখেন ব্ল্যাক কালার আছে, এখানে খুব সুন্দর সি গ্রিন কালার রয়েছে, তার সাথে রয়েছে খুব সুন্দর মাস্টার্ড গোল্ড কালার। তো আগামীকাল রোজ শুক্রবার ইনশাআল্লাহ সারাদিন ব্যাপী পূর্ণিমার সাথে মেলা বাজা যাবে। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন কত টাকায়?
700 টাকা।
700 টাকায়। দেখেন একবারে খুব সুন্দর, এটা মার্শাল স্টাইল, মানে মার্শাল নয় কিন্তু মার্শাল স্টাইলের কাজটা, মানে মার্শালের ডিজাইনার এই কাজটা করা হয়েছে। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কটনের মধ্যে খুব সুন্দর যেটা কাজ করে, একবারে খুবই সুন্দর বেটার, একবারে জোস। নিচের কপারটা কিন্তু ম্যাচিং সুতোর উপরে তাতালের উপরে কাজ করা আছে এবং নিচের কপারের মাঝখান বডি পর্যন্ত কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এটার প্যান্টটা রয়েছে খুব সুন্দর প্রিমিয়াম একটা সুইচ বয়েল, আর দোপাট্টা কিন্তু অনেকটাই জোস একটা বেটার দোপাট্টা। মাশাআল্লাহ, এত সুন্দর ভালো মানের ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের অফার প্রাইজে। ওরে মাশাআল্লাহ, দেখেন ড্রেসগুলো দেখেন না কতটা স্ট্যান্ডার্ড, কতটা জোস কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। তো এখন দেখাবো আপনাদেরকে 750 টাকার সেই ভাইরাল ড্রেসটি। দেখেন এই যে 750 টাকা, 750, এই ড্রেসটার প্রাইস 750। আগামীকাল সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমার সাথে একটা মেলা বাজার যাবে। দেখেন এখানে দেখাবো এখন 800 টাকার আরো সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর ভাইরাল ড্রেসটি 800 টাকায়, কপারে কাজ করা, একবার ফুল বডিতে কাজ করা পেয়ে যাচ্ছেন এবং তাতালের উপরে কাটিং করা রয়েছে। এই দামি দামি ড্রেস মাত্র 700 টাকা। এখন দেখাবো আপনাদের 800 টাকায়। এটা দেখাবো এখন 900 টাকার ড্রেস, সেই ভাইরাল চুন্ডি যেটা মিনর ওয়ার্ক করা, এতটা বেস্ট সেই ভাইরাল টপ ক্লাস ড্রেস। আগামীকাল রোজ শুক্রবার সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা বড় ধরনের মেলা বাজার যাবে। ওরে মাশাআল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই? টাকটাকা শুধু লাল কালার, মিনের ওয়ার্ক, স্টোন ওয়ার্ক করা দোপাট্টাটা কিন্তু অনেকটা সুন্দর, অনেকটা বেস্ট একটা ভাইরাল দোপাট্টা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফারে। দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর, কতটা আপডেট কালেকশন। ইনশাল্লাহ এটার কালারটা দেখাচ্ছি আপনাকে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন তো এটা কি দিচ্ছে, মাত্র 900 টাকায়, 900 টাকা। আগামীকাল সারাদিন ব্যাপী একটা মেলা বাজার যাবে। তো চলুন এখন সেই লাক্সারি প্রিমিয়াম ভাইরাল 4 পিস, যেগুলো 3,500-3,000 টাকা, এগুলো আপনাদেরকে, এগুলো সব 3 পিস। এই ভাইরাল ড্রেস প্রত্যেকটা পাচ্ছেন মাত্র 1700 টাকায়, 1700 টাকা দিচ্ছে আপনাকে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস, অনেকটা স্ট্যান্ডার্ড একটা বেস্ট কোয়ালিটিফুল ড্রেস। এগুলো পার্টির জন্য খুবই অসাধারণ লং ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন আপনার পূর্ণিমা শাড়ি থেকে 1700 টাকায়, 1700 টাকায়। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায়, এত সুন্দর, এত আপডেট কালেকশন, এতটা বেস্ট লেটেস্ট ডিজাইনার, এতটা টপ ক্লাস কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ড্রেস, কতটা আপডেট, এতটা সুন্দর, একবারে একের প্রিমিয়াম লেটেস্ট লাক্সারি ড্রেস প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1700 টাকা। দেখেন এই দেখেন ড্রেসগুলো দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন মাত্র 1700 টাকা। মাশাআল্লাহ এত সুন্দর আপডেট, এত সুন্দর বেস্ট কোয়ালিটিফুল এই খানদানি ড্রেসগুলো, যেটা আপনাদেরকে ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ 1700 টাকা। দেখেন প্রত্যেকটার প্রাইস 1700 টাকা। ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবেন পূর্ণিমা শাড়িতে, সারাদিন ব্যাপী একটা মেলা বাজার যাবে। আল্লাহ হাফেজ।